আচ্ছা, মহাকুম্ভ কি জিনিস? কুম্ভ মেলা তো আমরা সকলেই জানি, কিন্তু এই মহাকুম্ভর রহস্যটা কি এবং কুম্ভ মেলা প্রথম কবে কোথায় হয়েছিল, আসুন আমরা জেনে নিই। প্রতি বারো বছর অন্তর একবার পূর্ণকুম্ভ আয়োজিত হয়, আমরা সকলেই জানি। আবার বারোটি পূর্ণকুম্ভের পর আয়োজিত হয় মহাকুম্ভ, অর্থাৎ একশো চুয়াল্লিশ বছরে একবার মহাকুম্ভর আসর বসে। কোনো কোনো প্রাচীন শাস্ত্র অনুসারে কুম্ভ মেলা প্রথম আয়োজিত হয়েছিল সত্যযুগে। তবে সত্যযুগে প্রথম কুম্ভ মেলা ঠিক কোথায় আয়োজিত হয়েছিল এবং কবে, তা স্পষ্টভাবে কোথাও উল্লেখ নেই। সমুদ্র মন্থনের পর থেকে কুম্ভ মেলা আয়োজিত হয় বলে প্রচলিত বিশ্বাস। কোনো কোনো বিশেষজ্ঞ জানাচ্ছেন কুম্ভ মেলা আটশো পঞ্চাশ বছরেরও বেশি পুরনো। আদি শঙ্করাচার্যের হাত ধরে প্রথম কুম্ভ মেলা শুরু হয় বলে অনেকে জানিয়েছেন। আবার ইতিহাসবিদদের অনেকে বলেন যে গুপ্ত যুগে কুম্ভ মেলা প্রথম আয়োজিত হয়। সম্রাট হর্ষবর্ধনের আমলেও কুম্ভ আয়োজিত হতো বলে প্রমাণ পাওয়া গিয়েছে।